শুরু করতেছি পরম করুণাময় আল্লাহর নামে। আওয়ামী লীগের শেখ হাসিনার নির্বাচনে অংশগ্রহণ করতে কতটা সুযোগ আছে এটা এখন দেখার বিষয়। বিভিন্নভাবে বিভিন্ন সময় আমরা জানতে পারছি এবং খুব রিসেন্টলি বাংলাদেশের বর্তমান অ্যাটর্নি জেনারেল আসাদুজ্জামান খান আসাদুজ্জামান বলেছেন যে বিচারের আগে কোনোভাবেই আওয়ামী লীগ নির্বাচন করতে পারবে না, কারণ তাদের নামে অনেকগুলা মামলা আছে এবং আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালও তাদের নামে অভিযোগ আছে। সিইসি নির্বাচন কমিশনার তিনি বলেছেন বাংলাদেশে যে নির্বাচন হবে আগামীতে, সেই নির্বাচনে আওয়ামী লীগ নির্বাচন করবে কি করবে না সেটা জনগণ এবং রাষ্ট্র ঠিক করবে। তারা যদি সেটা ঠিক না করতে পারে, হাসিনা নির্বাচনে কোনো বাধা নেই। নির্বাচন সংস্কার যেই কমিশন, সেই কমিশনের প্রধান তিনি বলেছেন আওয়ামী লীগের নির্বাচন করতে কোনো বাধা নেই, তবে বিচারের আগে নয়। সেইটা ঠিক করবে কে? রাষ্ট্র এবং জনগণ। এখন কথা হচ্ছে, তারা যদি অনুশোচনা করে, তারা যদি অপরাধ স্বীকার করে, তাহলে তো নির্বাচন আগে যদি স্বীকার করে তাহলে বিচার ব্যবস্থা সেই তাদের কথা, তাদের অনুশোচনা, অপরাধ স্বীকার এগুলো বিবেচনা করে হয়তো বিচার ব্যবস্থা একটা রায় দিবেন, তারপরেই সেটার ব্যবস্থা হবে। কিন্তু নির্বাচনের আগে যদি তারা কোনো কিছু স্বীকার না করেন, অপরাধ স্বীকার না করেন, তারা যদি আদালতে আত্মসমর্পণ না করেন, তো তাহলে তাদের নির্বাচনের কোনো সুযোগ নেই। এখন পর্যন্ত হাসিনার যে বক্তব্য, তার দলের যে বক্তব্য, তাতে কোনোভাবেই তারা স্বীকার করেনি, করবে না আমার ধারণা। স্বীকার তো করেই নাই, তাতে তাদের নির্বাচনের কোনো সুযোগও নেই। এই আওয়ামী লীগ সরকার গত পনেরো বছরে যেই অত্যাচার, জুলুম, নির্যাতন করেছে এই বাংলার মানুষের উপরে, বাংলার মানুষও সে তাদের মেনে নেবে না। এই বাংলাদেশে আবার আওয়ামী লীগ ফিরে আসুক, এই বাংলাদেশে আওয়ামী লীগ আবার রাজনীতি করুক, রাজ রাজপথে আসুক। তারা আওয়ামী লীগ সরকার টানা পনেরো বছর এই হাসিনা বাংলাদেশের রানী থেকে মহারানী হয়ে বসেছিলেন, আর এই জনগণ চাকর করে রেখেছিলেন। অথচ বাংলাদেশ সংবিধান অধিকার দিয়েছে এই বাংলাদেশের মালিক, এই বাংলাদেশের জনগণ। অথচ হাসিনা সেটা মানেন নাই, সংবিধানকে মানেন নাই, দেশের আইন আদালত কিচ্ছু মানেন নাই, তার নিজের মতো করে তিনি এই বাংলাদেশ চালিয়েছেন। এবং তিনি বারবার করে বলেছেন এই বাংলাদেশ আমার, এই বাংলাদেশ আমার বাপ স্বাধীন করেছে। দর্শক বন্ধুরা, একটা কথা একটু ভালো করে আপনারা বুঝে দেখুন, এই বাংলাদেশ কি একা শেখ মুজিবুর রহমান স্বাধীন করেছেন? না, তাজুল প্রথম বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী তাজুল তাজউদ্দিন আহমেদের ছেলে সোহেল তাজ, সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী, তিনি বলেছেন এই বাংলাদেশ স্বাধীনের পিছনে অনেক নায়ক মহানায়কের অবদান আছে, সবগুলোকে তারা পা চাপা দিয়ে পায়ের নিচে রেখে শেখ মুজিবুর রহমানকে একা তারা হাইলাইট করেছেন। কিন্তু এই বাংলাদেশ স্বাধীনতার পিছনে অনেক মানুষের অবদান রয়েছে, সেগুলো আওয়ামী লীগ স্বীকার করে নাই। যার ফলশ্রুতিতে দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট এই গণ ছাত্র জনতার গণ আন্দোলন, গণ অভ্যুত্থানের মাধ্যমে হাসিনার পতন হয় এবং হাসিনা তার দলের নেতাকর্মী, তার দল, তার ঘর বাড়ি, তার দেশ, তার কর্মীদের বিপদের মুখে রেখে তিনি বাংলাদেশ ছেড়ে পালিয়ে যান তার বোনের হাত ধরে। সেখান থেকে বসে উনি বাংলাদেশ বিদ্বেষ কথাবার্তা বলতেছেন। এই কথাবার্তা যেন আর না ছড়ায়, যার কারণে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল বলেছেন তার বিদ্বেষমূলক বক্তব্য বাংলাদেশে নিষিদ্ধ। দর্শক বন্ধুরা, আপনাদের যদি কোনো মতামত থাকে অবশ্যই কমেন্টসে জানাবেন। ধন্যবাদ। আবার আসবো নতুন কোনো কথা নিয়ে, নতুন কোনো ঘটনা নিয়ে। আমি প্রিন্স।